Hamster Kombat নতুন আরও একটা আপডেট চলে আসছে, যে আপডেটটার নাম হচ্ছে অ্যাচিভমেন্ট। তো গাইস এই অ্যাচিভমেন্টের কী কী রয়েছে আমরা কিন্তু অনেকে কোনো কিছুই কিন্তু বুঝতেছি না আগামাথা। তো আসলে এটার কাজ কী বা এখানে আসলে কি করতে হবে, তো আজকের ভিডিওটি ফুললি কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো গাইস আপনাদেরকে আমি একটা প্রুফ দেখাই, সেটা হচ্ছে আমাদের যে হামস্টার কমব্যাটের যে রুট ম্যাপটা রয়েছে, এখানে আমরা যদি চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপকামিংয়ের ভিতরে কিন্তু অ্যাচিভমেন্ট রয়েছে, এটি কিন্তু অলরেডি এখন কিন্তু আজকে কিন্তু চলে আসছে। তো অ্যাচিভমেন্টটা আমরা যখন হামস্টার কমব্যাটে প্রবেশ করব তখন কিন্তু আমাদের চিঠির মতো একটা কিন্তু কার্ড কিন্তু শো করবে। তো গাইস ওইখানে অনেকের বিশটা তিরিশটা এরকম করে একটা করে মেসেজ দেওয়া থাকবে, ঠিক আছে। ওইখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, এখানে ক্লেম করতে বলবে। তো ফার্স্ট অফ অল ওইটা আমরা ক্লেম করে নিব, সমস্যা নাই। ক্লেম করার পর জাস্ট এইখানে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আর যাদের শো করবে না তারা এখান থেকে কী কাজ করবে, এখানে বাই স্কিল লেখা রয়েছে, তো এখানে আমাদেরকে আসতে হবে। এখানে ক্লিক করে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সি অল নামে একটা অপশনে রয়েছে, তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো সি অলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে যত সকল অ্যাচিভমেন্ট রয়েছে বা অ্যাক্টিভিটি রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। ওকে, এবং কি কারো কারো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকের কিন্তু অ্যাক্টিভ করা নাই। এখানে আমার বর্তমানে দুইটা কার্ড অ্যাক্টিভ করা নাই, এখানে আরও অনেকগুলো রয়েছে যাদের যাদের যেগুলো কমপ্লিট হয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু অ্যাক্টিভ আছে। ওকে, তো আমি আপনাকে একে একে সব কিছু বোঝাই দেবো যে আসলে কোনটার কাজ কি বা এখানে কি কাজ করলে এগুলো অ্যাক্টিভ করা যাবে, সকল ডিটেলস আমি আপনাকে বলে দিব। তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর অবশ্যই পাশ থেকে যে বেল বাটনটি দেখতে পাচ্ছেন সেটি বাজিয়ে অল করে রাখবেন, এরকম নতুন নতুন এয়ারড্রপ রিলেটেড ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই কিন্তু আপনাদের সামনে নোটিফিকেশনটা চলে যাবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই নোটিফিকেশন বেলটা বাজায় রাখতে হবে। যাই হোক গাইস, স্ক্রিনের উপর হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার অ্যাচিভমেন্ট। তো এখানে আমি কতদিন কাজ করেছি বা কি কি করেছি না করেছি সকল ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। আর এটা দেখেই মেবি আমাদেরকে কিন্তু পেমেন্টটা কিন্তু করতে পারে, কেননা এটা যাদের ফুলফিল থাকবে না তারা এখান থেকে পেমেন্ট নাও পেতে পারো, কেননা এটা হচ্ছে অ্যাক্টিভিটিস। ওকে, তো এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন যেটা হচ্ছে আপডেট কার্ড। আমি এখানে কতগুলো কার্ড আপডেট করেছি দেখতে পাচ্ছেন, প্রথম দশটা করেছি, তারপর পঁচিশটা, তারপর হচ্ছে পঞ্চাশটা, এখন হচ্ছে দুইশো, তারপর হচ্ছে পাঁচশো কার্ড কিন্তু এখনও কিন্তু আপডেট করা হয়নি, সেই জন্য দুইটা কিন্তু আনঅ্যাক্টিভ রয়েছে, এগুলো কিন্তু এখনও অ্যাক্টিভ হয় নাই। বর্তমানে তিনটা আমার কিন্তু গড় কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো এখন এই গেল এটা। এখন দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে এগুলো কিন্তু আমি সবগুলো কিন্তু অ্যাক্টিভ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমি কি বলেছে আপডেট কার্ড টু পনেরো লেভেল, মানে এখানে আমাদের যে কার্ডগুলো রয়েছে এখানে মাইনিংয়ে যদি আমরা যদি চলে আসি, এখানে যে কার্ডগুলো রয়েছে এই কার্ডগুলো কিন্তু আমি অলরেডি পনেরো লেভেল কিন্তু করে ফেলেছি, পঞ্চাশটা কার্ড এখান থেকে আমি পনেরো লেভেল করে ফেলেছি, সেই জন্য কিন্তু এটা আমার অলরেডি সবগুলো কিন্তু টিকমার্ক চলে আসছে। উপরে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের টিকমার্ক কিন্তু চলে আসছে। এখন যে তৃতীয় নম্বর যেটা রয়েছে, এখন গেলে উপরটা হলো দ্বিতীয় নম্বর, এখন তৃতীয় নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে Update card to level twenty five, এখানে পঁচিশটা কার্ড আমাদের কিন্তু মানে সরি এখানে পঞ্চাশটা কার্ড আমাদের কিন্তু পঁচিশ লেভেল করতে হবে। তো এটি কিন্তু অনেক কঠিন একটা বিষয়, আমি জানি না হয়তো নিরানব্বই পার্সেন্ট লোকই এটা করতে পারে নাই, কেননা একটা কার্ড পঁচিশ লেভেল করতে গেলে কত টোকেন লাগে সেটা আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। তো এখানে আমরা মাইনিং সেকশনে চলে আসবো। তো আসার পর এখানে গিয়ে আমি একটা কার্ড পঁচিশ লেভেল করতে গেছি, দেখেন এখানে কি অবস্থা হয়েছে আমার, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি তেইশ লেভেল কিন্তু করে ফেলেছি। আর এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো একচল্লিশ মিলিয়ন চাচ্ছে চব্বিশ লেভেল করার জন্য, তার মানে পাঁচ পঁচিশ লেভেল করার জন্য এখান থেকে আটশো মিলিয়ন বা এক বিলিয়নের মতো চাইবে। তো এটা কিন্তু আমার পক্ষে কিন্তু সম্ভব না, এবং কি কারো পক্ষে এটা করা কিন্তু সম্ভব না। এখানে হিউজ পরিমাণে টোকেন কিন্তু লাগবে একটা কার্ড পঁচিশ লেভেল করতে গেলে। বাট এইখানে তারা কি বলেছে, এইখানে বলে দিয়েছে পঞ্চাশটা কার্ড পঁচিশ লেভেল করতে হবে। একদম ভাবা যায় মানে অসম্ভব একটা বিষয়, কারণ এখানে অনেকের টোকেন রয়েছে এক বিলিয়ন, দুই বিলিয়ন বা একশো মিলিয়ন, দুইশো মিলিয়ন, তিনশো মিলিয়ন রয়েছে, আবার অনেকের রয়েছে অনেক বেশি রয়েছে, ঠিক আছে। সবগুলো টোকেন খরচ করে পঞ্চাশ মিলিয়ন করাটা কিন্তু সম্ভব হলে মানে পঞ্চাশটা কার্ড পঁচিশ লেভেল করা কিন্তু সম্ভব হবে না। আর ইয়াটা রয়েছে, সেকশনটা রয়েছে, সেটা হচ্ছে কালেক্ট কয়েন। আমি এখানে ট্যাপ ট্যাপ করে কত টোকেন কালেক্ট করেছি সেটা কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। প্রথম এক মিলিয়ন কালেক্ট করেছি, তারপর হচ্ছে দশ মিলিয়ন, তারপর হচ্ছে বিশ মিলিয়ন, তারপর হচ্ছে এখানে দুইশো মিলিয়ন, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন, তারপর হচ্ছে এখানে পনেরো মিলিয়ন, ঠিক আছে। এখানে আমার কিন্তু পনেরো মিলিয়ন এখনও হয় নাই, আমার কিন্তু বর্তমানে প্রায় নয়শো বিশ মিলিয়নের মতো টোকেন কিন্তু রয়েছে। যখন এটা পনেরো বিলিয়ন হয়ে যাবে আমার, তখন কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমি কতজন ফ্যান রেফার করেছি সেটা কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অলরেডি সাতান্ন জন ফ্যানকে রেফার করেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সাতাত্তর জন ফ্যানকে আমি রেফার করেছি। আর এখানে শো করতেছে পনেরো জন, কেননা হান্ড্রেড একশো জনকে রেফার করলে এখানে এটা কিন্তু আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু একশো জনকে রেফার করলে আমার এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখন নিচে যে আরেকটা রয়েছে সেটা হচ্ছে আনলক স্কিল। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা ক্যারেক্টার চলে আসছে। এখানে হামস্টার কম্বাটে দেখতে পাচ্ছেন এই ক্যারেক্টারগুলো এখানে কিন্তু আমার কিন্তু আনলক করতে হবে। এখানে আমি যদি মোট এখানে পঞ্চাশটা স্কিল যদি আনলক করতে পারি তাহলে এটাও কিন্তু আমার কিন্তু টিকমার্ক চলে আসবে। অলরেডি আমি কিন্তু দশটা ক্যারেক্টার স্কিল কিন্তু আনলক করে নিয়েছি, সেজন্য আমার দশটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু আনলক হয়ে গেছে। ওকে, তো এখন তৃতীয় নম্বর, এখন যে লাস্টে যেটা রয়েছে এখানে মাঝখানে যেটা রয়েছে প্রফিট পার আওয়ার, এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি একশো কে করেছি, পাঁচশো কে করে দিয়েছি, এক মিলিয়ন করেছি, দুই মিলিয়ন করেছি এবং কি তিন মিলিয়ন যেহেতু করেছি সেজন্য কিন্তু আমার টিকমার্ক কিন্তু চলে আসছে। এখন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ওয়াচ হামস্টার ভিডিও, এখান থেকে যারা যারা ভিডিওটি দেখেছেন, ঠিক আছে, আমি অলরেডি পঁচিশটা ভিডিও দেখেছি, এখানে পঞ্চাশ একশোটা ভিডিওটা দেখলে কিন্তু আমার এইটা দুইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আসলে ভিডিওটা কোথা থেকে আসলো। তো এখানে আর্নিং সেকশনে আমরা যদি ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন হামস্টারের ভিডিও কিন্তু কিছু মিশন দেওয়া থাকে, যে মিশনে ক্লিক করলে আমরা ভিডিও দেখলে এখানে কিন্তু এই অ্যাক্টিভিটিটা তারা কিন্তু এখানে ধরেছে, অ্যাচিভমেন্টে কিন্তু তারা কিন্তু ধরে নিয়েছে। এখানে কিন্তু কোনো রকম চিটিং করা যাবে না, ঠিক আছে। যে যতগুলো কাজ করেছেন এগুলো কাজ কিন্তু এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে, মানে অ্যাক্টিভিটিস কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাক্টিভিটিস দেখে কিন্তু তারা কিন্তু পেমেন্টটা করবে আশা করি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু হামস্টার টিজি, মানে আমরা টেলিগ্রাম যে কতদিন যাবত ইউজ করতেছি, মানে হামস্টার কতদিন যাবত থেকে কাজ করতেছি বা ওদের যে চ্যানেলটা রয়েছে সাবস্ক্রাইব করে রেখেছি, এটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একশো দিন কিন্তু এখানে কিন্তু চলে আসছে, বা তার বেশি হতে পারে, কেননা এখানে দুইশো দিন রয়েছে। এখানে দুইশো দিন হলে এটা আমার কিন্তু টিকমার্ক চলে আসবে। তো এই ছিল হামস্টার কম্বাটের অ্যাচিভমেন্ট।